আপনারা জাস্ট দেখুন কত মানুষজন এই বাসটার জন্য সারি সারি লাইনবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে।
ভিড় চলছে, খালি দেখুন কত কত প্যাসেঞ্জার এসছে। এটা হচ্ছে thakurpukur, মন্দিরে নামবে এই হচ্ছে বাসের অবস্থা।
একদম লাস্ট স্টপেজ অবধি বাসটার ভিড় দেখুন, জাস্ট কত মানুষজন এখন এই বাসটার মধ্যে আছে।
তো hey guys, welcome to my channel. তো চলুন ফাইনালি আজকে আমরা কভার করবো কলকাতার one of the longest bus route, যে বাসটার প্রায় 77টা স্টপেজ আছে আর যে বাসটা এই রুটটা কভার করতে কমপ্লিটলি 2.5 ঘন্টা টাইম নেয়। তাহলে বুঝতেই পারছেন কত বড় রুট। এই রুটটা কম বেশি প্রায় 28 থেকে 30 কিলোমিটারের রুট। আর এই রুটটা হচ্ছে সোনারপুর থেকে সোজা খড়িবেড়িয়া পর্যন্ত, যে যেতে যেতে আপনি স্টপেজ পাবেন garia, thakurpukur, behala হয়ে পড়ে একদম সোজা bhasa হয়ে পড়ে খড়িবেড়িয়াতে পর্যন্ত যায়। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন, এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তো গাইজ ফাইনালি আমাদের বাস একটা 55-তে ছেড়ে দিচ্ছে। ফাইনালি আমরা kamalgazi মোড়, kamalgazi বাইপাস, প্রতাপগড়, মহামায়াতলা, তেঁতুলতলা, হিন্দুস্তান মোড়, garia শীতলা মন্দির, garia 6 নম্বর bus stand, Lakshminarayan colony, Rathtala, Bunty cinema, Ananda Ashram, Naktala finally আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন। বাসটা এখন ফাইনালি বাঁশদ্রোণী বাজারের উপর দিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি বলতেই পারেন বাঁশদ্রোণী সুপার মার্কেট।
বাঁশদ্রোণী বাজার,
আর এর আশেপাশে যে মেট্রো স্টেশন, সেটা কি মেট্রো স্টেশন বলুন তো? সেটা হচ্ছে মাস্টারদা সূর্য সেন। এরপর আমাদের আছে আপনার নেতাজি নগর হয়ে পড়ে রানীকুঠি।
মেডিকেল মেট্রো, নেতাজি নগর, এটা হচ্ছে নেতাজি নগর।
দেখুন রানীকুঠির এই জায়গাটাকে কত সুন্দর লাগছে না, মানে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ফাঁকার মধ্যে দিয়ে যাচ্ছে।
রানীকুঠি, এটা হচ্ছে রানীকুঠি।
এটা হয়তো দুপুর বলেই এত সুন্দর ফাঁকা দেখতে পাচ্ছেন, তাও রবিবারের দুপুর বলেই।
অশোকনগর, অশোকনগর, এটা হচ্ছে tollygaunge মল।
তো ফাইনালি আমরা দেখতে দেখতে tollygaunge পৌঁছে গেলাম।
এটা হচ্ছে
দেখতে পাচ্ছেন সামনে ডান দিকে মহানায়ক উত্তম কুমারের স্ট্যাচুটা এখানে। তো এখানে প্রথমে আপনারা ডান দিকে পেয়ে যাবেন যে Tollygunge tram depot, যে সেই ট্রাম ডিপো।
Tollygunge tram depot.
এরপর আপনি পেয়ে যাবেন tollygaunge ট্রাম ডিপোর পর হচ্ছে tollygaunge মেট্রো যে আছে সেই মেট্রো।
একটু আগে
আর মেট্রো থেকে বেরিয়ে বাম দিকে এবং ডান দিকে আপনারা এলে কিন্তু টোটো স্ট্যান্ডটা পেয়ে যাবেন। তো এরপর একটু পরে আপনি ডান দিকে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এমআর বাঙ্গুর হাসপাতাল।
MR Bangur hospital.
তো দেখতে পাচ্ছেন এমআর বাঙ্গুর হসপিটালটা পেরিয়ে রাস্তাটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, বাম দিকে এবং ডান দিকে।
এটাকে আঁকা বাঁকা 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 বাঁকা
আর মাঝখানে আছে আপনার শিব এবং দুর্গার মন্দির। আর এটা পেরিয়ে ডান দিকে আপনি এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিপু সুলতান মসজিদ। আর সাইডের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই সাইডের রাস্তাটা সোজা চলে যাচ্ছে আপনার নবীনা সিনেমা, অথবা আপনি সোজা চেলে পেয়ে যাবেন সাউথ সিটি মল। তো এবার আমরা একটু আগে বাম দিকে বাগবো এবং tollygaunge সার্কুলার রোড হয়ে পরে যাব।
বাম দিকে বেঁকে এই tollygaunge থেকে দেখতে পাচ্ছেন, tollygaunge থেকে লেফট সাইডে বাঁকলো, এবার সোজা যাবে।
এদিকে যেতে যেতে আপনি প্রথমে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার বাটতলা পাবেন, তারপর আপনি আলিপুর যে petrol pump, new Alipore petrol pump পাবেন।
দেখুন Behala taratala, আর এই সাইড।
আর সামনের এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটাকে tollygaunge ব্রিজও বলা হয়। তো এরপর আপনি পেয়ে যাবেন new Alipore petrol pump, Bankim Mukherjee Sarani বা আর্মি ক্যাম্প যেটা বলেন, তারপর বঙ্কিম মুখার্জি সরণি ট্যাঙ্গুলার পার্ক পেয়ে যাবেন, নিউ আলিপুর বঙ্কিম মুখার্জি সরণি হয়ে পরে সোজা আমরা উঠবো taratala র যে ফ্লাইওভার তার নিচে। রাস্তাটা জাস্ট কত সুন্দর লাগছে দেখুন, চারিদিকে গাছপালায় ভর্তি, সবুজে সবুজ, আর আমরাই যেন একা যাচ্ছি, কত ফাঁকা নিস্তব্ধ লাগছে না?
সবুজে সবুজ, এটা হচ্ছে new alipore, দেখতেই পাচ্ছেন।
আর এই যে সামনের মোড়টা দেখতে পাচ্ছেন, এই মোড়টাকেই বলা হচ্ছে যে আপনার new alipore পেট্রোল পাম্প বলা হয়, অথবা আপনি new alipore ক্রসিংও বলতে পারেন। সোজা ডান দিকে আপনি যদি চলে যান তাহলে আপনি পেয়ে যাবেন যে হসপিটাল আছে বিপি পোদ্দার হসপিটাল, সেই হসপিটাল পেয়ে যাবেন। আর ডান দিকে চলে গেলে আপনি স্টেশন রোড হয়ে ফেরে সোজা ইস্কন মন্দিরের দিকে চলে যাবেন। তো আমরা এখন বাম দিকে বেঁকে যাব, আমাদের ডেস্টিনেশন হচ্ছে taratala ব্রিজের আমরা নিচে বেরোবো। আপনি এবার এর পরের মোড়টা থেকে যদি ডান দিকে চলে যান তাহলে আপনি সোজা ওভারব্রিজ পেরিয়ে পরে মাঝেরহাট স্টেশনের দিকে চলে যাবেন। আমরা কিন্তু সোজা আসছি, তাই দেখতেই পাচ্ছেন সামনে আমাদের taratala র যে ফ্লাইওভারটা, তার নিচে আমরা বেরোচ্ছি। এবার আমরা এখান থেকে বাম দিকে বাঁকবো।
এটা হচ্ছে taratala, taratala র মেট্রো। এই যে অটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে taratala থেকে thakurpukur যাওয়ার অটো। রোড বঙ্গ দিবস 97, বঙ্গনগর 100 মিটার।
আমরা এখন যেটাতে যাচ্ছি এটাকে হচ্ছে ডায়মন্ড হারবার রোডও বলা হয়। আর taratala স্টপেজের পর আপনি পেয়ে যাবেন অজন্তা সিনেমা, behala থানা, behala 14 নম্বর বাস স্ট্যান্ড, behala নতুন বাজার, behala ট্রাম ডিপো।
সামনে দেখতে পাচ্ছেন taratala মেট্রো।
কিন্তু তার আগে আপনি এই যে সামনে দেখতে পাচ্ছেন নতুন যে মেট্রো লাইনটি চালু হচ্ছে, এটা হচ্ছে সেই taratala মেট্রো লাইন, দেখতেই পাচ্ছেন। আজকে সানডে, তাই এই রুটে কিন্তু সমস্ত মেট্রো বন্ধ থাকে সানডে, তাই দেখতে পাচ্ছেন বাম দিকে পুরো শাটার নামানো। তো ফাইনালি আমরা দেখতে দেখতে চলে এসেছি behala বাজারে।
এদিকে কত ভিড়টা জাস্ট দেখুন, ঠিক আছে?
আর এই দিকের মার্কেটের ভিড়টা দেখুন, এই দিকের মার্কেটটা কিন্তু বেশ বড় মার্কেট, আপনি বলতে পারেন গড়িয়াহাটের সমানই মার্কেট।
সামনে যে behala বাজার আছে, দেখতে পাচ্ছেন behala বাজার স্টেশন এটা। আর কত কত দোকান, এই রবিবারের দিনেও কিন্তু বেশ ভালোই ছুটি ছায়া ভিড় আছে।
আজকে সানডে, বেশিরভাগ রাস্তাতে লোক নেই, কিন্তু মার্কেটে কিন্তু মানুষজনের ছোড়াছড়ি অনেক লোক, বাম দিকে আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমাদের সামনে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে behala বাজারের যে মেট্রো স্টপেজ, সেই behala বাজার মেট্রো স্টপেজ। behala বাজারের পর আপনি পেয়ে যাবেন শিমুলতলা, বিবেকানন্দ কলেজ, তারপর behala chowrasta পাবেন। behala বাজারের পর আপনি পেয়ে যাবেন নারায়ণা মেমোরিয়াল হসপিটাল পাবেন, আর অশোকা সিনেমা হলও কিন্তু এখানকার বেশ পপুলার, আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এরপর আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই যে মেট্রো স্টপেজটা, এটা হচ্ছে behala chowrasta. কিন্তু এর আগে আপনি বাম দিকে পেয়ে যাবেন যেতে যেতে বিবেকানন্দ কলেজ ফর ওমেন।
এখনো বন্ধ, খোলেইনি সব।
আর behala চৌরাস্তার এই যে মেট্রো স্টেশনটা, তার নিচে আছে আপনার অটো স্ট্যান্ড, লেফট সাইডে আছে।
এখান থেকে একটা রাস্তা আবার এখান
এখান থেকে আপনারা পেয়ে যাবেন শখের বাজার থেকে শুরু করে একদম tollygaunge এর অটো।
অটোগুলো দেখতে পাচ্ছেন taratala থেকে সব thakurpukur এর অটো, এরা সব thakurpukur যাচ্ছে taratala থেকে। শিলপাড়া বলা হয়, দেখতে পাচ্ছেন শিলপাড়া,
সামনে যে মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শখের বাজার মেট্রো স্টেশন। আর শখের বাজার যে বাস স্ট্যান্ডটা, এটা কিন্তু অনেক আগে, শিলপাড়ার আগেও কিন্তু ছিল শখের বাজার বাস স্ট্যান্ড।
কদমতলা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোড়া অশ্বত্থতলা, পোড়া অশ্বত্থতলা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে thakurpukur মেট্রো।
এরপর আপনি পঞ্চান্নতলা পাবেন, তারপর thakurpukur পুলিশ স্টেশন পাবেন ডান দিকে। তারপর আপনি দেখতে পাচ্ছেন thakurpukur যে মেট্রো স্টেশন, সেই এটা thakurpukur মেট্রো স্টেশন।
সব বন্ধ আছে এখনো দেখুন। অনেক লোক তো এখানে, কি জ্যামটা দেখুন খালি।
এখানেই thakurpukur বাজার আছে, সেই জন্য এই জায়গাটা জ্যাম এত বেশি।
এদিকে সব শখের বাজারের অটো। ঠাকুর
এটা হচ্ছে thakurpukur, আর thakurpukur A3 বাস স্ট্যান্ডটাও এখানে।
এসপিটা চলছে খালি দেখুন কত কত প্যাসেঞ্জার এখানে।
জাস্ট ভিড়টা দেখুন আপনারা।
এটা হচ্ছে thakurpukur, এটা হচ্ছে joka থেকে taratala বা পৈলান থেকে thakurpukur এ যে অটো, সে অটো। এই যে thakurpukur থেকে পৈলান যাওয়ার অটো এখান থেকে পাবেন।
এই যে সামনে মেট্রো লাইনটা দেখতে পাচ্ছেন, মেট্রো স্টপেজটা, এটা হচ্ছে joka মেট্রো।
সেটা হচ্ছে joka, joka মেট্রো হচ্ছে লাস্ট মেট্রো।
আর এটাই হচ্ছে এই লাইনের মানে কলকাতার মেট্রো লাইনের 3 নম্বর লাইনের এটা হচ্ছে লাস্ট স্টপেজ এখনও পর্যন্ত চালু হয়েছে।
এটা হচ্ছে joka, joka
এই কালারটা হচ্ছে বেগুনি কালারের মেট্রো লাইন এটা।
জোকাটার এখানটা খোলা আছে, খোলা।
তবে আপনারা তো জানেনই আমি আগের ভিডিও বানিয়েছি joka taratala মেট্রো শনি রবিবার চলছে না। তবে এই লাইনেও কিন্তু সেরকম প্যাসেঞ্জার হচ্ছে না, কারণ এই লাইনটা সম্পূর্ণ চালু হয়নি। এই লাইনটা তখনই সাকসেসফুল হবে যখন এই লাইনটা যুক্ত হবে সোজা প্ল্যানেটের সঙ্গে। তো ফাইনালি আমরা পৈলানে পৌঁছে গেছি, আর পৈলানে আছে পৈলান 12C bus stand আছে, পৈলান ডাউন আছে।
পর আছে আপনার খালপড়, খালপড় বা খালপড়
এরপর আপনারা এই রোডটার এদিক ওদিক তাকালেই দেখতে পাবেন অনেক বড় বড় রেসিডেন্সিয়াল বিল্ডিং, 3 স্টার অনেক হোটেলও দেখতে পাবেন।
অনেক বড়
তো ফাইনালি আমরা চলে এসেছি প্রায় ভারত সেবাশ্রমের যে হসপিটাল, সেই হসপিটালের কাছে।
মিশন স্কুল আছে এখানে।
তো গাইজ আমি প্রায় আমার ডেস্টিনেশনে চলে এসেছি। তো ফাইনালি আমি কিন্তু একদম ফাইনালি bhasa পর্যন্ত যাবো না বা খড়িবেড়িয়া বাস স্টপ পর্যন্ত যাবো না, তার আগে আমি নেমে যাব ভাষাতে। আপনি বলতে পারেন যে পৈলান যে টেম্পল আছে বা স্বামী নারায়ণের টেম্পল আছে তার আগেই নেমে যাব। যেতে যেতে বাম দিকে আপনার রাস্তা ধারে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Woodland college of nursing.
I've seen a lot of change.
আপনারা যদি এই রোডটাতে সোজা যান তাহলে আপনারা পেয়ে যাবেন বকখালি, তারপর গঙ্গাসাগর, তারপর আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড হারবার এই রোডটাতে সোজা গেলে পরে।
এই যে ওপরে যে এরিয়াটা দেখুন, ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর, কাকদ্বীপ, বকখালি।
তো দেখতে পাচ্ছেন প্রায় আমরা লাস্ট স্টপেজে চলে এসেছি, তাও কত মানুষের ভিড় দেখুন।
মন্দিরে নামবে, এই হচ্ছে বাসের অবস্থা।
তবে এই বেশিরভাগ ভিড়টাই হয়েছে এই পৈলান টেম্পলের জন্য। দেখতেই পাচ্ছেন পৈলান টেম্পল, যদি না দেখেছেন এই ভিডিও আমাদের চ্যানেলে আছে, যদি না দেখেছেন অবশ্যই দেখে নিন। কলকাতার one of the best place বলতে পারেন, যদি না এসেছেন একবার অবশ্যই আসুন। আর মানুষজনের জাস্ট ভিড়টা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা পপুলার, আর আপনারা নিজেই দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিন। তো বন্ধুরা এখান থেকে আর 5-10 মিনিট গেলে আপনারা পৌঁছে যাবেন সোজা খড়িবেড়িয়া বাস স্টপ, যেটা ভাষাতে।
এই যে ওপরে যে এরিয়া দেখুন, ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর, কাকদ্বীপ, বকখালি।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনারা আর কোন কোন রুটের বাসের ভিডিও দেখতে চান সেটাও আমাদের কমেন্টসে জানাবেন।
ডিপার্টমেন্ট স্টেশনারি।
চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর সকলের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।